দেখো বন্ধু, আমারও তো ইচ্ছা আছে যে ভারতত আমার মাইয়াটারে বিয়া দিমু,
হ্যাঁ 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 তো দাও।
কেউ তো খোঁজ খবর দেয় না।
আরে খোঁজ খবরের কি আছে রে ভাই, দেখো তোমার মাইয়া বড় হইছে, আমারও পোলাটা বড় হইছে, তাহলে আমার পোলার লগেই দাও, তাহলে আমরা বন্ধু বন্ধু আসো বিয়াই হয়ে যাবো।
হুম হুম তাহলে বিয়াই বিয়াই হয়ে যাবো।
হয় তাহলে তাহলে কবে কি করছেন?
হ্যাঁ ভালোই হবে,
তাহলে তাহলে হ্যাঁ তোমার মাইয়াটা আমি লইয়া যাই।
লইয়া যাও।
হ্যাঁ লইয়া যাই, আমার বেটারে দেখাই।
হ্যাঁ
অবশ্য তো তোমার মাইয়া তো ভালোই সুন্দরী আছে, অবশ্যই পছন্দ হইব।
হুম
আর বিয়াটাও যদি পছন্দ একবার হইয়া যায় তারপর মনে করো বিয়া হইয়াই গেল।
হ্যাঁ
হ্যাঁ তাহলে বাদ বাকি তাহলে ফোনাফুনি করে তারপরে আবার না হয় ফোন করে দেবো, চলে আসবেন আমাকে বাড়ি।
আচ্ছা বন্ধু, তোমার ভারতের ভাষা তো অন্যরকম, তো এখনো বাংলাদেশের ভাষাই আমার করছেন কামা?
হ্যাঁ হ্যাঁ আরে আর ফোন না, গেছি তো মোটামুটি এই দশ বছর হইল এই বাংলাদেশ থেকে ভারত যাওয়া।
হুম হ্যাঁ
যতই হোক মাতৃভাষা ছাড়বার পারি না, এত করে চেষ্টা করি ভারতের ভাষা কম কম, কিন্তু হয় না, খুব চেষ্টা করি।
তাই
হ আমার পোলাটা আবার ভারত ভারতের কথা বেশ ওই পারে, ওই কপারও পারে, আমি পারি না, আমার দ্বারা এগুলা হয় না। তো যাই হোক, তাহলে আজকে আজকে তো আমি চলে যাবো, তাহলে তোমার মেয়েটা তাহলে আজকে নিয়ে চলে যাই।
লইয়া যাও।
ঠিক আছে,
হুম
আও মা আসো, আও আও আও। এই এই তো আমাকে বাড়ি পছন্দ হয়েছে মা?
খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ যাক। হদল, এ হদল,
বাবা কি হয়েছে?
এই দেখ।
কে এটা আমার নতুন মা নাকি?
আরে নতুন মা নয়, তোর লগে লিয়ে আইছি।
এটা আমার লাগে নিয়ে আইছেন?
হয়।
আমাকে আমাকে আগে তো বলেননি।
আরে বল আর কি আছে।
আমি এটা তো বিয়ে করতে পারবো না তো, আমার আমাকে বলা নাই শোনা নাই।
দেখ হদল, তুই হইলু গে আমার পোলা, আমি তোর বাপ, তোর জন্ম দিছি আমি, তো তোর থেকে আবার পরামর্শ লেন লাগবো। আমি লিয়ে আইছি, তুই লে।
তা আমার তো এটা পছন্দ হচ্ছে না। আমার আমার তো আগে থেকে আমি একজনকে ভালোবাসি,
আরে ভালোবাসা দেখতে কি খারাপ আছে? দেখ তো কত সুন্দর মাইয়াটা।
ওর থেকেও সুন্দর আমারটা।
এ তুই লিবি তে লে, না হলে আমি লিব।
কি তুমি নেবেন মানে?
হ্যাঁ
মা থেকে একটা মা থেকে তুমি আবার একটা বিয়ে করবে না মানে?
আরে করবো, তুই তোর তোর লগে লিয়ে আইছি, তুই লিবি না তে কি করবো?
ওকে যেখান থেকে নিয়ে আসেন সেখান থেকে আসো, আমি এখনই মায়ের ফোন করে বলে দিব তুমি আবার বিয়ে করবেন।
আমি লিব।
থামো।
তোর মা আসবে না, তোর মা আমার ফোন দিছিল, দুই চার দিন পর আসবে, ততক্ষণ আমি বিয়া করে লইব পরে।
এটা কি হয়?
আরে আমি লিয়াচ্ছি, আমি বিয়া করেছি।
কি তুমি বিয়া করছেন মানে?
হ্যাঁ আরে বেটার লগে লিয়াচ্ছিলাম, বেটা লিবে না তা আমি লিয়ে লিছি।
তুই ওই তুই একটা বিয়া করছিস?
করেছি, এখন বেটা লিবে না তো কি করবো?
তে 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 আমার কথা একবারও ভাবিস নি তুই, তার মানে? আর তুই তুই হচ্ছে বিয়া করছিস কেন? এক
তুই কোথায় আসে মুখ কত মুই বিয়া করিছু নাকি দেখেছো ঝাঁটা দেখেছো ঝাঁটা দেখে মাথা খারাপ হয়ে একেবারে।
তুই মুখ ঝাড়া দেখাছো, মোর ব্যাগ সে মুখ ঝাড়া দেখাছো? হ্যাঁ
চুপ করে থাক, ঝাঁটা দেখে
তুই মুখ মুখ ঝাড়া দেখাছো,
বড়
তুই মুখ ঝাড়া
মারি
ও মুই কি করং এলা, ও মোর মরণ কেনে হয় না, কানা জন্মকে দেখে না। দুইশো তিনের ঝগড়াতে মোর নিন্দে ধরে না, দুইশো তিনের ঝগড়াতে মোর নিন্দে ধরে না।
ও মুই কি করুং এলা, ও মোর মরণ কেনে হয় না, কানা জন্মকে দেখে না। না করং তোর ঘর সংসার ভালাই লাগে না, না করং তোর ঘর সংসার বড়ই যন্ত্রণা।
হ্যাঁ আমি মরবো, আমি মরবো, তোমার এ যন্ত্রণা, তোমার যন্ত্রণা আমি মরে যাবো।
ওর সাথে মরে।
সতীন আছে ভাই, সতীন চাই।
এই দুইশো দিনের যন্ত্রণা আর সহ্য হয় না, আমি মরে যাবো, এই পুকুরের মধ্যে ঝাঁপ দিয়ে মরবো, আমি মরবো।
না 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 না, এগুলো করেন না, না করেন না, করেন না, করেন না, চলো আর আর ঝগড়া করবো না, না না না।
আর ঝগড়া করবেন না তো, দুইজনে সুখে শান্তি থাকবেন,
হয় হয় হয়
হয় সুখে শান্তি থাকুন নাই।
আমাকে শান্তি দিবেন,
হয় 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 দিব দিব।
হয় হয়, দিব দিব,
ঠিক আছে? চলো আর তাহলে মরবো না, চলো।
হয় হয়, চলো চলো।
চলো চলো।